তুমি কি কখনো মাঝরাতে ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলেছ, কেন আমি? হয়তো ডাক্তারের ডাকের পর সবকিছু বদলে গেছে। হয়তো এমন একটা মৃত্যুর পর তোমার ঘরে একটা নীরবতা তৈরি হয়েছিল যা কোনো প্রার্থনা পূরণ করতে পারেনি। আর হয়তো প্রশ্নটা জোরে ছিল না, কিন্তু তোমার ভেতরে কুয়াশার মতো লেগেছিল। আমি কখনো কাউকে কষ্ট দেইনি, আমি ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করি, তাহলে আমার সাথেই কেন এমন হচ্ছে? তুমি একা নও যারা এটা জিজ্ঞেস করে। আর এটা জিজ্ঞেস করা দুর্বলতা নয়, এটা মানুষের ব্যাপার। আত্মা বুঝতে চায়, যখন ব্যথা কোনো সতর্কতা ছাড়াই আসে, তখন হৃদয়ের অর্থের প্রয়োজন হয়। কিন্তু আসল উত্তর বাইরের পৃথিবী থেকে আসে না, এটা তখনই আসে যখন আমরা গভীর সত্যে পা রাখার সাহস করি। বেশিরভাগ মানুষই এটিকে উপেক্ষা করে যতক্ষণ না জীবন তাদের এর মুখোমুখি হতে বাধ্য করে। আসুন শুরু করি ঈশ্বর দুঃখ পাঠান এমন একটি ক্ষতিকারক ভ্রম ত্যাগ করে যে ঈশ্বর আমাদের দিকে তাকান এবং বেছে নেন যে আজ কে কষ্ট পাবে এবং কে রেহাই পাবে। এই ধারণাটি কেবল আমাদের আহত করে না, এটি ঈশ্বরের প্রকৃত অর্থকে অসম্মান করে। সূর্য কি কেবল কিছু ফুল পোড়াতে পছন্দ করবে? সমুদ্র কি তার কিছু ঢেউ ডুবিয়ে দেবে? একজন মাকে ইচ্ছাকৃতভাবে তার সন্তানকে আগুনে ঠেলে দেবেন শিক্ষা দেওয়ার জন্য?
আর একইভাবে যে উৎস সকল জীবন সৃষ্টি করে এবং টিকিয়ে রাখে, তাকে ঈশ্বর বলে, তাকে সত্য বলে, তাকে চেতনা বলে। আমাদের কষ্টের সিদ্ধান্ত নেয় না, যেমন বিচারক রায় দেন। তাহলে কে করে? উত্তরটি কোনো ব্যক্তি নয়, এটি একটি আইন, একটি নীরব নিখুঁত আইন যা কেবল মানুষ নয়, বরং তারা, পাথর, প্রাণী এবং চিন্তা ভাবনাকেও নিয়ন্ত্রণ করে। এবং সেই আইনটি হল কর্ম। ঠিক যেমন মাধ্যাকর্ষণ আপনার সম্পদ বা আপনার বিশ্বাসের উপর নির্ভর করে পরিবর্তিত হয় না, কর্মও বৈষম্য করে না। এটি কেবল ফিরে আসে। যা বপন করা হয় তা কাটা উচিত, যা পাঠানো হয় তা অবশ্যই ঘরে ফিরে আসতে হবে। প্রতিটি চিন্তা, প্রতিটি শব্দ, প্রতিটি কর্ম একটি প্রতিধ্বনি তৈরি করে। সেই প্রতিধ্বনি এই জীবনে বা পরবর্তী জীবনে আসতে পারে, তবে এটি সর্বদা ফিরে আসে। এবং সেখানেই বিষয়গুলি আরও জটিল হয়ে ওঠে। অনেকে বলে, কিন্তু আমি কোনো ভুল করিনি, আমি একটি সদয়, সৎ জীবনযাপন করেছি। হ্যাঁ, এবং এটি এই জীবনের জন্য সত্য হতে পারে, তবে আপনার আত্মা আপনার স্মৃতির চেয়ে পুরানো। আপনি এখন যিনি শুনছেন তিনি সম্পূর্ণ গল্প নন। তুমি আগেও এই পৃথিবীতে বিভিন্ন নামে, দেহে এবং গল্পে হেঁটেছ, আর সেই দীর্ঘ যাত্রায় তুমি অনেক বীজ বুনেছ, কিছু সুন্দর, কিছু কাঁটাযুক্ত। আর সেই বীজগুলো কেবল এই কারণেই অদৃশ্য হয় না যে আমরা ভুলে গেছি যে আমরা কোথায় সেগুলো রোপণ করেছি। সেখানে প্রাচীন ঋষিরা তিন ধরনের কর্মের কথা বলেছিলেন। প্রথমটি হল সঞ্চিত কর্ম, আত্মা বহু জীবনে যা কিছু করেছে তার ভাণ্ডার। এটি বিশাল, অজ্ঞেয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই লোকানো।
আপনি 3 জন্ম আগে বা কিছু ক্ষেত্রে 3 বছর আগে কি করেছিলেন তা মনে রাখতে পারবেন না, কিন্তু আত্মা মনে রাখে, জীবন মনে রাখে। এটি সবই সঞ্চিত। তারপর আসে সক্রিয় কর্ম, যা এখন খেলা হচ্ছে। এটিকে আমরা প্রায়শই নিয়তি বা ভাগ্য বলি, কিন্তু এটি কোনো নিষ্ঠুর দেবতা দ্বারা লিখিত নয়। এটি একটি টুকরো, সেই বিশাল কর্মের ভাণ্ডার থেকে নেওয়া এবং এই জীবনের যাত্রার জন্য নির্বাচিত একটি ক্ষুদ্র মুষ্টি মাত্র। এই অংশটিকে প্রারব্ধ বলা হয়। এটিকে ধনুক থেকে ইতিমধ্যেই মুক্ত করা তীরের মতো ভাবুন। আপনি তাদের ফিরিয়ে আনতে পারবেন না, তারা ইতিমধ্যেই উড়ে যাচ্ছে। আপনি যা করতে পারেন তা হল যখন তারা আসে তখন কিভাবে শক্ত হয়ে দাঁড়াতে হয় তা শিখুন। তাই হ্যাঁ, এটা সম্ভব যে আপনি দয়ালু, প্রেমময় এবং আধ্যাত্মিক, এবং তবুও জীবন আপনাকে গভীরভাবে পরীক্ষা করে। তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে বলে নয়, বরং কারণ একটা আত্মা একবার যে বোঝা তৈরি করেছিল তা এড়াতে পারে না। তুমি হয়তো জানো না কোথা থেকে এর শিকড় শুরু হয়েছিল, কিন্তু এখন যেহেতু তারা পৃষ্ঠ ভেঙে ফেলেছে, তোমার কাছে সুযোগ আছে, শুধু কষ্ট পাবার নয়, বরং বেড়ে ওঠারও। এই কর্মফলই তোমার জীবনে প্রতিফলিত হচ্ছে।
এটা এমন নয় যে বিশৃঙ্খলা, এটা আকস্মিক নয়, এটা তোমার আত্মার সাথে দেখা। আর যতই বেদনাদায়ক শোনাক না কেন, এর ভেতরে লুকিয়ে থাকা একটি পবিত্র সত্য। তুমি এতে একা নও, আর তুমি শক্তিহীনও নও। তাই প্রায়শই আমরা চিৎকার করে বলি, আমার সাথে কেন এমন হচ্ছে? কিন্তু হয়তো আমরা ভুল প্রশ্ন করছি। দেখো, আজ আমরা যা সম্মুখীন হচ্ছি তা সবসময় গতকাল বা এই জীবনে যা করেছি তার ফল নয়। এটা শাস্তি নয়, এটা অন্যায় নয়, এটা আমাদের আত্মার ইতিহাসের এক দূরবর্তী মুহূর্ত থেকে আসা প্রতিধ্বনি। তুমি হয়তো 2 দশক আগে কি করেছিলে তা মনে রাখবে না, 2 জন্মকাল আগে তো দূরের কথা, কিন্তু কর্মের নিয়ম মনে রাখে। এটা কখনো রাগ করে না, শুধু সুনির্দিষ্টভাবে। এভাবে ভাবো, দুটি সন্তান একই দিনে জন্মগ্রহণ করে, একজন সম্পদ ও স্বাস্থ্যের জন্য, অন্যজন অসুস্থতা ও সংগ্রামের জন্য। আমরা বলি এটা ভাগ্য বা নিয়তি, কিন্তু সত্যি বলতে দুজনেই অনেক আগে রোপিত বীজের ফল পাচ্ছে। একজন অনুগ্রহের ফসল কাটছে, অন্যজন পুরনো ঋণ পরিশোধ করছে। আর যখন আমরা কোনো দৃশ্যমান কারণ ছাড়াই কষ্ট পাই, যখন ব্যথার কোনো স্পষ্ট কারণ থাকে না, তখন এটি প্রায়শই একটি সংকেত হয় যে দীর্ঘদিন ধরে উপেক্ষিত একটি কর্মিক হিসাব অবশেষে নিষ্পত্তি হচ্ছে। এটি সুদসহ একটি পুরনো ঋণ পরিশোধ করার মতো, বেদনাদায়ক, হ্যাঁ, তবে মুক্তিও।
এটা বুঝতে পারলে অন্যদের বা এমনকি ভাগ্যকে দোষারোপ করার তাড়না দূর হয়ে যায়। তুমি তোমার নিজের জীবনের গভীর গণিত দেখতে শুরু করো। এটা শাস্তি নয়, এটা শুদ্ধিকরণ। এখন বর্তমান মুহূর্ত সম্পর্কে কথা বলা যাক, কারণ এখানেই তোমার আসল শক্তি বাস করে।
এমন কিছু কর্ম আছে যা আমরা ইতিমধ্যেই সঞ্চয় করেছি, তাদের পাহাড়। এমন কর্ম আছে যা এখন উন্মোচিত হচ্ছে, সেগুলো থামানো যাবে না, তারা ইতিমধ্যেই তীরের মতো গতিশীল। কিন্তু তারপর তৃতীয় ধরনের, সবচেয়ে গুরুত্বপূর্ণটি, একে বলা হয় বর্তমান কর্ম। এবং এটি প্রতি মুহূর্তে তৈরি হচ্ছে তুমি কিভাবে চিন্তা করা, কিভাবে কাজ করো এবং কিভাবে প্রতিক্রিয়া জানাতে চাও তার দ্বারা। এই কর্ম তোমার হাতে, এটি তোমার স্বাধীনতা। তুমি অতীতকে পুনর্লিখন করতে পারো না, তবে তুমি এখনই তোমার ভবিষ্যতের বীজ বপন করতে পারো। এখান থেকেই প্রকৃত আধ্যাত্মিকতা শুরু হয়, পৃথিবীকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে নয়, বরং এর প্রতি তোমার প্রতিক্রিয়াকে শুদ্ধ করার মাধ্যমে। এবং এখানেই আরেকটি রহস্য উন্মোচিত হতে শুরু করে। কেন এত পবিত্র আইন দ্বারা নিয়ন্ত্রিত এই পৃথিবীতে ব্যথা এবং অসুস্থতা বিদ্যমান? উত্তরটি বেদনাদায়ক কিন্তু মুক্তির। দুঃখ সবসময় তোমার শত্রু নয়, কখনো কখনো এটি অনুগ্রহের মধ্যে থাকে ছদ্মবেশ। এটিই সেই তিক্ত ওষুধ যা আমাদের সবচেয়ে মারাত্মক অসুস্থতা অহং থেকে রক্ষা করে। কারণ যখন জীবনের সবকিছু ঠিকঠাক চলছে, যখন আমাদের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে এবং আমাদের স্বাস্থ্য শক্তিশালী, তখন আমরা ভুলে যেতে শুরু করি। আমরা বিশ্বাস করতে শুরু করি যে আমি এটি করেছি, আমি এটি অর্জন করেছি, এবং চোখের সেই কুয়াশায় আমরা ঐশ্বরিক থেকে আরও দূরে সরে যাই। কিন্তু যখন অসুস্থতা আপনাকে ছিটকে দেয়, যখন বিশ্বাসঘাতকতা গভীরভাবে কেটে যায়, যখন আর কিছুই অর্থহীন থাকে না, হঠাৎ চোখ ক্ষুদ্র হয়ে যায়। আমাদের ক্রু নয়, বরং স্পষ্টভাবে মনে করিয়ে দেওয়া হয় যে আমরা মালিক নয়, আমরা নিয়ন্ত্রণে নেই। এবং অসহায়ত্বের সেই মুহূর্তে আশ্চর্যজনক কিছু ঘটে। আমরা ভেতরে ফিরে যাই, আমরা উপরের দিকে তাকাই, আমরা মনে করি। ব্যথা অহংকারকে বিনীত করে, এটি পৃষ্ঠকে ফাটিয়ে দেয় যাতে আলো প্রবেশ করতে পারে, এবং সেই খোলা জায়গায় আমরা কেবল নিজেদেরকেই নয়, তার পেছনের ঐশ্বরিককেও দেখতে পাই। দুঃখের আরেকটি উপহার, বিচ্ছিন্নতা। যতক্ষণ জীবন আরামদায়ক বোধ করে, আমরা সবকিছু, আমাদের পদবি, আমাদের প্রিয়জন, আমাদের সম্পত্তিকে এমনভাবে আঁকড়ে থাকি যেন তারা স্থায়ী। কিন্তু এখানে কিছুই স্থায়ী হয় না, এবং আয়নার মতো ব্যথা আমাদের সেই সত্য দেখায়। যখন আমরা আমাদের প্রিয়জনকে হারিয়ে ফেলি, যখন আমাদের নির্ভরশীল জিনিসগুলি ভেঙে পড়ে, তখন আমরা জেগে উঠি।
আমরা বুঝতে পারি যে এই পৃথিবী এমন নয় বাড়ি, এটা একটা যাত্রা। আমরা মনে রাখি যে আমরা অন্য কোথাও থেকে এসেছি এবং আমরা সেখানেই ফিরে যাব। এবং পরিশেষে যন্ত্রণার গভীরতম উদ্দেশ্যগুলির মধ্যে একটি হল এটি কর্মকে পুড়িয়ে দেয়। হ্যাঁ, আপনি যে যন্ত্রণা অনুভব করছেন তা আসলে জীবনের বোঝাকে দ্রবীভূত করতে পারে। যখন আমরা তিক্ততা ছাড়াই অন্যদের বা নিজেদের দোষারোপ না করে কষ্টকে গ্রহণ করি, তখন আমরা কেবল সহ্য করি না, আমরা রূপান্তরিত হই। সৎ ধৈর্যের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অশ্রু, আধ্যাত্মিক সচেতনতার মুখোমুখি প্রতিটি নিদ্রাহীন রাত অতীতের কর্মের পাহাড় ভেদ করে শুকনো ঘাসের মধ্যে দিয়ে আগুনের মতো কেটে যায়।
এটি একটি ভারী ঋণ পরিশোধ করার মতো। হ্যাঁ, এত কিছু দিতে কষ্ট হয়, কিন্তু প্রতিটি ঋণ পরিশোধের সাথে কি আপনিও হালকা বোধ করেন না? সঠিক বোধগম্যতার সাথে দেখলে ব্যথা তাই হয়। আপনি অদ্ভুতভাবে হালকা, আরও জাগ্রত, আরও জীবন্ত বোধ করতে শুরু করেন। আপনি আগুন থেকে পালিয়ে এসেছেন বলে নয়, বরং আগুন আর আপনাকে পোড়াচ্ছে না বলে। এটি আপনি যা নন তার সব কিছু পুড়িয়ে দিচ্ছে। তাহলে এই সব কিছুতে ঈশ্বর কোথায়? যদি কর্ম আইন হয়, প্রতিটি অভিজ্ঞতা, ভালো বা বেদনাদায়ক, কেবল আমরা একবার যা দিয়েছিলাম তার প্রত্যাবর্তন হয়, তাহলে ঈশ্বর আসলে কী ভূমিকা পালন করেন? তিনি নীরব সাক্ষী, রাগান্বিত বিচারক নন, কৌশলী নন পুতুল, কিন্তু একজন উপস্থিতি, অবিচল, সচেতন, আমাদের বোধগম্যতার বাইরে সহানুভূতিশীল। তিনি তার নিজের প্রতিষ্ঠিত আইনগুলিতে হস্তক্ষেপ করেন না। ঠিক যেমন কেউ ছায়ায় চলে গেলে সূর্যের আলো থামে না, তেমনি ঈশ্বর অনুগ্রহ বা শাস্তি দেওয়ার জন্য কর্ম পরিবর্তন করেন না। কিন্তু এমন একটি জায়গা আছে যেখানে তার করুণা চলে আসে, এবং তা প্রিয় বন্ধু তোমার হৃদয়ে। যখন তোমার অহংকার ভেঙে যায়, যখন তোমার শক্তি শুকিয়ে যায় এবং তুমি পরাজয় নয় বরং আত্মসমর্পণে হাঁটু গেড়ে বসে বলো, আমি একা এটা বহন করতে পারি না, তখনই করুণা আবির্ভূত হয়। না, করুণা কর্ম বাতিল করবে না। এটি ইতিমধ্যেই যা গতিশীল হয়েছে তা বিপরীত করবে না, তবে এটি ঠিক তেমনই অলৌকিক কিছু করবে। এটি আপনাকে ডুবে না গিয়ে ঝড়ের মধ্যে দিয়ে হাঁটার শক্তি নেবে। হয়তো তোমার কর্মবলে আজ তুমি পড়ে যাবে, একটা দুর্ঘটনা, একটা ক্ষত, অনিবার্য কিছু, কিন্তু করুণার সাথে কেউ ঠিক সময় হাত বাড়িয়ে দেয়। তুমি নিরাপদে পৌঁছে যাও। আরোগ্য দ্রুত আসে। যখন তুমি হারিয়ে যাও, তখন একটি সদয় কথা তোমাকে খুঁজে পায়।
ব্যথা এখনও আসতে পারে, কিন্তু যন্ত্রণা নরম হয়ে যায়। আর অনুগ্রহ ছাড়া একই পতন আপনাকে ভেঙে চুরমার করে দিতে পারে, একা সমাহিত করে দিতে পারে হতাশার ভারে। অনুগ্রহ হল সেই ছাতা যা বৃষ্টি ঝরলেও তোমাকে শুষ্ক রাখে। এই কারণেই প্রার্থনা, আত্মসমর্পণ এবং স্মরণ এত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ভাগ্যকে বাতিল করে দেয় না, বরং কারণ এগুলো একটি পবিত্র ঢাল তৈরি করে, তোমার সত্তার চারপাশে একটি কম্পন যা ভাগ্যের তীক্ষ্ণ ধারকে নরম করে। ভক্তি তোমার অতীতকে মুছে দেয় না, বরং এটি তোমার বর্তমানকে শুদ্ধ করে এবং আরও গুরুত্বপূর্ণভাবে তোমার ভবিষ্যৎকে রূপান্তরিত করে। কারণ আসল শক্তি তুমি এখন যা করো তাতেই নিহিত। তুমি তোমার সঞ্চিত কর্মফল পরিবর্তন করতে পারবে না। যে তীর ইতিমধ্যেই নির্গত হয়েছে তা তুমি থামাতে পারবে না। এটাই তোমার ভাগ্য। কিন্তু তুমি বেছে নিতে পারো তুমি পরবর্তী কোন তীর ছুড়বে। তুমি সিদ্ধান্ত নিতে পারো তোমার পরবর্তী চিন্তা দোষে ভরা নাকি সচেতনতায় ভরা। তুমি এখনই করুণা, সেবা, প্রার্থনা এবং ভালোবাসার বীজ বপন করতে বেছে নিতে পারো। আগামী বছরগুলিতে যে বীজ ফুটবে, এখানেই তোমার স্বাধীনতা বেঁচে থাকে।
এই কারণেই অনুশোচনা অর্থহীন যদি না তা রূপান্তরিত হয়। অনুশোচনা অতীতের নয়, অনুশোচনা সেই মুহূর্তের যা আমরা ভুলে যাই। আমার এখনও কাজ করার, পরিবর্তন করার, শুদ্ধ করার ক্ষমতা আছে। আসল দুঃখটা এই নয় যে তুমি কষ্ট পেয়েছ, আসল দুঃখটা হল তুমি হয়তো কষ্ট নষ্ট করে দিয়েছ। কষ্ট এসেছিল তোমার মায়া ভাঙতে, এটা এসেছিল তোমার অহংকারকে বিনষ্ট করতে, এটা তোমাকে দেখাতে এসেছিল আসলে কি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি তুমি অন্ধভাবে লড়াই করে থাকো, যদি তুমি তোমার ভাগ্যকে অভিশাপ দাও এবং তিক্ত হয়ে যাও, তাহলে তুমি বার্তাটি মিস করেছ। তুমি ডাক্তারকে রোগ ভেবে ভুল করেছ, আর তার চেয়েও খারাপ, তুমি ভুলে গেছো যে এখনও তুমি ধনুকে ধরে আছো। তুমি এখনও বিভিন্ন বীজ বপন করতে পারো, তুমি এখনও সেবা করতে পারো, আশীর্বাদ বলতে পারো, ক্ষমা করতে পারো, অন্ধকারেও তুমি তার নাম গাইতে পারো। আর বন্ধু, পরবর্তী যা ঘটবে তা পুনর্লিখন শুরু করার জন্য এটাই যথেষ্ট। তাই প্রতিবার দুঃখ যখনই আঘাত করবে তখনই এটা মনে রেখো, এটা ঈশ্বরের কাছ থেকে আসেনি, এটা তোমার কাছ থেকে এসেছে, আর এখন এটা তোমার মাধ্যমেই আরোগ্য লাভ করছে। আর মনে রেখো যে দুঃখ তোমার শত্রু নয়, এটা তোমার শিক্ষক, তোমার আয়না, তোমার আগুন। এটা তোমাকে সান্ত্বনার চেয়েও অনেক বড় কিছুর জন্য পলিশ করছে, এটা তোমাকে মুক্তির জন্য তৈরি করছে। একবার তুমি এটা বুঝতে পারলে ঝড় থামে না, কিন্তু তুমি ঝড়কে ভয় করা বন্ধ করো। অসুস্থতা অদৃশ্য হয় না, বরং এটি তোমার উপবাসে পরিণত হয়।
ক্ষতি তোমাকে ভাঙে না, এটা তোমার জাগরণে পরিণত হয়। তুমি আমাকে কেন জিজ্ঞাসা করা বন্ধ করে দাও এবং বরং জিজ্ঞাসা করতে শুরু করো যে জীবন আমাকে কি দেখাতে চাইছে। আর সেই পবিত্র মুহূর্তে পৃথিবী বদলে যায়, তোমার কষ্টের কারণে নয়। চলে গেছে, কিন্তু এখন তুমি জানো কিভাবে জ্ঞান, শক্তি এবং ঈশ্বরের আলো তোমার ভেতরে নিঃশব্দে জ্বলছে, তার মধ্য দিয়ে চলতে হয়। যদি তুমি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো তাহলে লাইক বাটনে ক্লিক করো এবং আরও জানতে সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে।